সৌদি আরব প্রবাসী। জি, সৌদি আরব প্রবাসীদের ব্যথা, বেদনা, প্যারালাইসিস, আর্থ্রাইটিস বা যে কোনো চিকিৎসা ও পরামর্শের জন্য, বিভিন্ন টেস্টের জন্য ডিপিআরসি বেস্ট। ডিপিআরসিতে সৌদি প্রবাসীরা নিয়মিত আসে এবং এই প্রতিষ্ঠানটা প্রবাসীদের জন্য ডেডিকেটেড করা। তো আপনি লিখছেন, আমার নাম আখি, হোম ডিস্ট্রিক্ট নারায়ণগঞ্জ, কাঞ্চন পৌরসভা, বয়স 39, 38, 39-এর মতো। আমি এখানে একটি সমস্যা আছি, পায়ের ব্যথা, পায়ের হাঁটুর নিচে মাংসপেশির মধ্যে ও কোমরে ব্যথা মনে হয়, সুচ দিয়ে কেউ খোঁচা দিছে এরকম হয়, জ্বালা পোড়া করে সব সময়। পায়ের সমাধান কিভাবে পেতে পারি পরামর্শ দিলে ভালো হবে, রিপ্লাই দিয়ে দিয়েন স্যার, ধন্যবাদ। জি, আপনাকেও প্রশ্ন করার জন্য ধন্যবাদ। আসলে আরও ডিটেলস দরকার, আপনার ওজন, উচ্চতা এবং কি করেন, আপনার অন্য কোনো রোগ আছে কিনা। যেমন ডায়াবেটিস রোগীদের এই সমস্যাটা কমন, আমরা প্রায় পেয়ে থাকি, মাংসপেশির এই জাতীয় সমস্যা, জ্বালা পোড়া এবং কাজের থেকে সামনে ঝুঁকে ঝুঁকে যারা কাজ করেন তা থেকে হয়, নিয়মিত না ঘুমালে, সারাদিন যারা মোবাইল চালায়, রাতে ঘুমায় না, মোবাইল চালায়, তাদের এই সমস্যাগুলো দেখা দেয়। তো আপনাকে আমি বলবো কাজের ফাঁকে ফাঁকে আপনি রেস্ট নেওয়ার চেষ্টা করবেন। আপনি বিদেশে যদি থেকে থাকেন, আপনি আপনার নিকটস্থ কোনো ভাই বোন, আত্মীয় স্বজন বা যে আছে আপনার পরিজন, আমার কাছে সরাসরি পাঠালে আমি ভিডিও কলে ওনার মাধ্যমে আপনাকে চিকিৎসা পরামর্শ দিয়ে দিব ইনশাআল্লাহ। আপনি ভালো থাকবেন।
লিমিটেড, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।